ইন্ডাস্ট্রি গঠন করার ক্ষেত্রে নিজের শ্রম দিতে রাজি আছেন? তৈয়ার হন ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন সব মানুষদের হাতে এই দেশের নেতৃত্ব দান করে। দেখেন, কারো বদনাম বলা আমার স্বভাব না, আমি জীবনে কারো বদনাম বলতে পারি না, কারণ আমি কখনো পছন্দ করি না আরেকজনকে গালিগালাজ করা। আমাদের অতীতে যারা দিরাই শাল্লায় নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা সম্মানের দৃষ্টিতে দেখি, তাদেরকে আমরা ইজ্জত দিতে চাই। আমাদের দিরাই শাল্লায় বাবু সুরঞ্জিত সেনগুপ্ত প্রায় পঞ্চাশ বছর সময়ের মধ্যে সিংহভাগ সময় নেতৃত্বের আসনে ছিলেন। আমাদের জনাব নাসির উদ্দিন চৌধুরী, তিনি একবার এমপি হয়েছিলেন, তিনি শারীরিক কারণে একটু অসুবিধার মধ্যে আছেন। এক জীবনে মানুষ সবকিছু করতে পারে না, এক জীবনে সবকিছু চাইলেই মানুষ সম্পন্ন করতে পারে না। আমাদের পূর্বপুরুষরা কাজ করেছেন, তারা চেষ্টা করেছেন, তারা গিয়েছেন, তারা সময় পার করেছেন, চুয়ান্ন বছর তারা চেষ্টা করেছেন। তাদের কারো বদনাম বলা আমার কাজ নয়, কিন্তু আমি মনে করি আমাদের মতন নতুন প্রজন্মের কাজ হলো আমাদের পুরাতন প্রজন্মের লোকেরা, আমাদের মুরব্বীরা যতটুকু করার চেষ্টা করেছেন, যতটুকু পারেন নাই, আমাদের মতো নতুন প্রজন্মের মানুষের দায়িত্ব হচ্ছে তারা যে কাজ করতে পারেন নাই তার পরিপূর্ণ কাজ আমরা নিজ দায়িত্বে বাস্তবায়ন করতে চাই। এই ক্ষেত্রে আগামী নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই তিনশো ছিয়ানব্বই দুইশো ছিয়ানব্বইটা গ্রামে গিয়ে আজ পর্যন্ত কাউকে আমি বলি নাই যে আমাকে ভোট দেন। আমি তাদেরকে বলেছি যাকে মনে চায় তাকে ভোট দেন, যা ভালোবাসেন তাকে ভোট দেন, আমার চাইতেও যদি ভালো যোগ্য ব্যক্তি পান তাকে ভোট দেন, আমার চাইতেও যদি এমন কোনো মানুষ আমাদের সামনে আসে যে আমাদের সমস্যার সমাধান করতে পারে, আমি নিজেও তাকে ভোট দিতে রাজি আছি। আমি মনে করি এই ভাটি বাংলাকে যদি জাগাতে হয়, এই ভাটি বাংলাকে যদি উচ্চকিত করতে হয়, এই ভাটি বাংলার মানুষকে যদি একটু উন্নত জীবনের সন্ধান দিতে হয়, এই ভাটি বাংলার মানুষকে যদি একটু সামান্য শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য নিয়ে বেঁচে থাকার সুযোগ করে দিতে হয়, তাহলে যোগ্য নেতৃত্ব ছাড়া আমাদের এই ভাটি বাংলার ভাগ্যের পরিবর্তন করা কোনোদিনই সম্ভব হবে না। এই যোগ্য নেতৃত্ব কোথা থেকে আসবে? সরকারি টাকা যারা ভাগাভাগি করে আর একটা পিআইসি প্রজেক্ট নিয়ে কে পাবে আর কে পাবে না এইটা নিয়ে যারা মারামারি করে, তারা মানুষের ভাগ্যের পরিবর্তন করার কোনো সামর্থ্য তারা রাখে না। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি ডিসি সাহেবকে, সুনামগঞ্জের এসপিকে, দুই থানার ওসিকে, দুই থানার টিওনকে চিঠি পাঠিয়ে বলেছি, যে নির্বাচন অত্যাসন্ন, নির্বাচন আসছে, আগামীতে যে প্রজেক্টগুলো বাস্তবায়ন করা হচ্ছে, যে পিআইসি প্রজেক্টগুলো বাস্তবায়ন করা হবে, বিল বাদলগুলোকে যে লিজ দেওয়া হবে, এই সমস্ত বিল বাদল এবং পিআইসির বাস্তবায়ন করার ক্ষেত্রে আগামী নির্বাচনের আগে আপনারা কোনো দলের প্রতি কোনো ধরনের দুর্বলতা প্রদর্শন করতে পারবেন না। কোন দলের প্রতি যদি দুর্বলতা প্রদর্শন করেন, এটা আমাদের প্রতি করেন আর অন্য রাজনৈতিক দলের প্রতি করেন, দুর্বলতা প্রদর্শন করে যদি আপনারা তা বরাদ্দ দেন, তাহলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার প্রতি একটা বড় ধরনের অভিযোগ উত্থাপন করার সুযোগ পাওয়া যাবে। আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাতে চাই, আমরা আপনারা আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা পরস্পর ভাই ভাই, আমরা সবাই ভাটি অঞ্চলের মানুষ। আমাদের জন্ম ওই কাদা, ওই কাদা মাটি আর ওই লাঙল আর ওই জোয়াল আর তার সাথে আছে ধান মাড়াই করা, এগুলো আমাদের জীবনের সঙ্গে মিশে আছে। আমরা যদিও এখন ভদ্রলোক হয়েছি, শহরে থাকি, বড় বড় বক্তৃতা দেই, বিদেশে ঘুরি, আপনারা যদিও শহরে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত ওই বাড়ির প্রতি মনটা আপনাদের ঠিকই পড়ে থাকে। যারা লন্ডনে থাকে, যারা আমেরিকায় থাকে, তাদেরকে গিয়ে আমি মিটিং করে দেখেছি, অনেক ভালোভাবে থাকে, অনেক উন্নত জীবনযাপন করে, কিন্তু শেষ রাত হলে, আমাদের দেশের শেষ রাত, তাদের সন্ধ্যা রাত হলে ফোন দেয়, ফোন দিয়ে ভিডিও করে দেখতে চায় যে বাড়ির পাশের গোয়াল ঘরটা কেমন আছে, দেখতে চায় বাড়ির পাশে তার চাচা ভাতিজা কি অবস্থায় আছে। থাকে কিন্তু লন্ডনে, মনটা পড়ে থাকে সামারচরে, মনটা পড়ে থাকে ওই কার্তিকপুরে, মনটা পড়ে থাকে ওই রাজাপুরে, মনটা পড়ে থাকে পুকিটরে, মনটা পড়ে থাকে কুলঞ্জে, মনটা পড়ে থাকে হাতিয়ায়। শরীরটা নিয়ে থাকে বিদেশে, কিন্তু মনটাকে বাংলাদেশ থেকে সরাইতে পারে না। আপনারাও নিশ্চয়ই পারেন না। দেখেন আপনাদের হাতে যাদের মোবাইল ফোন আছে, যদিও এখানে থাকেন, মনটা কত আনচান করে আপনার বাড়ির আত্মীয় স্বজনরা কেমন আছে তা দেখার জন্য একবারের জায়গায় পাঁচবার ভিডিও কল দেয়। এই অবস্থায় আমরা যদি আমাদের মাতৃভূমির উন্নয়ন ঘটাতে পারতাম, আমাদের কাজের জন্য যদি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেতে না হতো, তাহলে আমরা আমাদের জন্মভূমিকেই যদি শিল্প ইন্ডাস্ট্রিতে গড়ে তুলতে পারতাম, সেটাই হতো আমাদের জন্য সবচাইতে বেশি কল্যাণকর কাজ। আমি আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়ে যাই, বেশি প্রতিশ্রুতি রাজনীতিবিদরা দেয় না, দিতে বাস্তবায়ন করতে না পারলে পরে তার জবাবদিহিতা আছে। কিন্তু আমি আপনাদেরকে, এখানে চট্টগ্রামের নেতৃবৃন্দ আছেন, আমাদের এলাকার মুরব্বিয়ানে কেরাম আছেন, আপনারা শত শত মানুষ আছেন, সকলের সামনে একটা প্রতিজ্ঞা আমরা আপনারা মিলে করি যে ওই ভাটি বাংলার হাওরের মাঝখানে যে মাছ, ওই ভাটি বাংলার হাওরের মাঝখানে যে রাস্তা, ওই ভাটি বাংলার হাওরের মাঝখান দিয়ে আমার ক্ষেতের পাশ দিয়ে যায়, ওই ভাটি বাংলার মৎস্য খামার, ওই ভাটি বাংলার ধান ক্ষেত, ওই ভাটি বাংলার সবুজ চত্বর, ওই ভাটি বাংলার যে গ্রামগুলোতে এখনো কারেন্ট যায় নাই, ইলেকট্রিসিটি পায় নাই, এখনো পর্যন্ত যে গ্রামগুলোতে রাস্তা নাই, একটা হাওর থেকে আরেকটা হাওরে যাওয়া যায় না, একটা ইউনিয়ন থেকে আরেকটা ইউনিয়নে যাওয়া যায় না, একটা উপজেলা থেকে আরেকটা উপজেলায় যাওয়া যায় না, একটা হাসপাতাল থেকে আরেকটা হাসপাতালে যাওয়া যায় না। আমার মা, আপনার বোন যখন অসুস্থ হয়, কষ্ট পায়, গর্ভবতী হয়, প্রসব বেদনায় কাতর হয়, তাদেরকে একটা নিকটতম হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আমরা কোনো হাসপাতাল গড়ে তুলতে পারি না। আমি আপনাদেরকে বলি, এই কথা অভিজ্ঞতার আলোকে দুইশো ছিয়ানব্বইটা গ্রাম ঘুরে, তেরোটা ইউনিয়ন আর একটা পৌরসভা ঘুরে আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, যদি আমাদের সুযোগ হয়, যদি আমাদের দ্বারা কাজ করার সুযোগ হয়, বাংলাদেশ চালানোর সুযোগ হয়, রাষ্ট্র পরিচালনা করার সুযোগ হয়, ভাটি বাংলার হাওরকে ঠিক রেখে আমরা একটা ইউনিয়নের সাথে আরেকটা ইউনিয়ন, একটা উপজেলার সাথে আরেকটা উপজেলা, একটা ওয়ার্ডের সাথে আরেকটা ওয়ার্ড, হাওরের রাস্তা ঠিক রেখে হাওরের উপর দিয়ে আমরা উড়াল সেতুর ব্যবস্থা করতে চাই। এই উড়াল সেতুই বুয়েটের শিক্ষকরা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছেন, ওই ভাটি বাংলায় রাস্তা বানানো সমাধান না, রাস্তা ঠিক রেখে হাওরের উপর দিয়ে উড়াল সেতু বানানোই হলো সবচাইতে ভালো সমাধান। এতে টাকাও কম লাগে, যাতায়াত ব্যবস্থাও ভালো হয়। আজানের সময় হয়ে গেছে, আমি আপনাদেরকে একটা কমিটমেন্ট দিই। নির্বাচন আশা করি আমরা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে। আশা করছি আমরা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এই নির্বাচনের তফসিল ঘোষণা থেকে শুরু করে নির্বাচন পর্যন্ত প্রায় ষাট দিন সময় থাকে। নির্বাচনের আগে চার পাঁচ দিন খুব গুরুত্বপূর্ণ সময় থাকে। এইবার একটা নতুন সিদ্ধান্ত আপনারা নেবেন। আপনাদের একটু ক্ষতি হলেও, পরিশ্রম হলেও, আপনারা যদি একটু মনে করেন তা ক্ষতি হচ্ছে, চাকরিতে অসুবিধা হচ্ছে, ব্যক্তিগত অসুবিধা হচ্ছে, নির্বাচনের আগে অন্তত এক সপ্তাহ আগে আপনারা সবকিছু নিয়ে আপনাদের বাড়ির দিকে রওনা দিবেন। আপনারা এই কমিটমেন্টটা রক্ষা করতে পারবেন? নির্বাচনের সময় আপনাদের কথার গুরুত্ব সবচেয়ে বেশি গ্রামে। যারা গ্রামে বাইরে থাকে তাদের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকে গ্রামের মানুষ। তারা কি বললো, লন্ডন থেকে কি ফোন আসলো, আমেরিকা থেকে কি ফোন আসলো, ফ্রান্স থেকে কি ফোন আসলো, চট্টগ্রাম থেকে কি ফোন গেল, গাজীপুর থেকে কি ফোন গেল। গ্রামের মানুষ অধীর আগ্রহে একটা টেলিফোনের জন্য বসে থাকে। আমি আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, চলেন আমরা একটা নতুন দিগন্তের সূচনা করি।
চলেন আমরা সবাই মিলে একটা নতুন দিরাই শাল্লা গঠনের স্বপ্ন দেখি। আমাদের দলগত মত পার্থক্য বলে আমাদের দলের পার্থক্য থাকতে পারে, মতের পার্থক্য থাকতে পারে, দলীয় বিভাজন থাকতে পারে, গোষ্ঠীগত বিভাজন থাকতে পারে, গ্রামে গ্রামে মারামারি থাকতে পারে, কিন্তু দিরাই শাল্লাকে নতুন করে গঠন করার ক্ষেত্রে আমাদের কোনো মত পার্থক্য নাই। আমরা একজন আরেকজনের সাথে বন্ধুর মতো, একজন আরেকজনের সাথে আত্মীয়ের মতো, পাড়া প্রতিবেশীর মতো আমরা আমাদের ভাটি বাংলাকে গঠন করার জন্য যে উদ্যোগ নিব, আপনারা সবাই মিলে আমাদের উদ্যোগে সহযোগিতা করবেন। আপনারা সবাই হাত তুলে দেখান যে এই ভাটি বাংলাকে, সবাই বলবেন আমার সাথে, এই ভাটি বাংলাকে আমরা সাজাতে চাই। এই সাজানোর ক্ষেত্রে ইনশাআল্লাহ শেষবারের মতো হলেও আমরা একটা চেষ্টা করে দেখতে চাই। যদি আপনারা আমরা মিলতে পারি, আমার ধারণা আমাদের জন্মভূমিকে কেউ আটকে রাখতে পারবে না। আমাদের জন্মভূমির প্রতি আমাদের যে ভালোবাসা এবং মহব্বত আছে, এটাকে কাজে লাগাতে পারলে আমরা সকলে মিলে আমাদের দিরাই শাল্লাকে গঠন করব। আমরা একটা স্লোগান দিয়েছি নির্বাচনে, আমাদের স্লোগানটা হলো দিরাই শাল্লাবাসী কয় কথায় নয় কাজে পরিচয়। বলেন, দিরাই শাল্লাবাসী কয় কথায় নয় কাজে পরিচয়।